সত্য ঘটনা অবলম্বনে শনিবারের অশরিরী।
হাই ফ্রেন্ডস, আমি দীপ আর আপনারা শুনছেন সত্য ঘটনা অবলম্বনে শনিবারের অশরিরী। শনিবারের অশরীরীর সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সরস্বতী পূজা খুব ভালোভাবে কাটিয়েছেন। আস্তে আস্তে আমাদের চ্যানেলের ভিউজও বাড়ছে এবং আমাদের চ্যানেলের দর্শক সংখ্যাও আস্তে আস্তে বাড়ছে। এইভাবে যদি আপনারা পাশে থাকেন তাহলে একদিন আমাদের চ্যানেলও অনেক বড় হবে। তাই এইভাবেই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলেরকে সাহায্য করতে থাকুন। আমরা চাই আমাদের গল্পগুলো আপনারাও শুনুন এবং আমাদের গল্পগুলোকে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধু এবং আপনার পরিবারের লোকও শুনতে পারে। শনিবারের অশরীরী পরিবার খুব বেশি দিন হলো শুরু হয়নি, কিন্তু এই কয়েকদিনের মধ্যেই আপনাদের যে সাহায্য আমরা পেয়েছি তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক আজকের সপ্তম এপিসোড।
সত্য ঘটনা অবলম্বনে শনিবারের অশরিরী।
আজ আমাদের অশরীরী পরিবারের জন্য খুবই আনন্দের দিন। আজ আমাদের কাছে আমাদের প্রথম ঘটনা এসেছে। ঘটনাটি পাঠিয়েছে মেদিনীপুরের দাসপুর থেকে আকাশ। আকাশকে আমাদের শনিবারের অশরীরী পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আকাশ ঘটনা আমাদের পাঠাতে থাকুন এবং আরও যারা আমাদের অশরীরী পরিবারের ঘটনাগুলি শোনেন তাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারাও যেন আমাদেরকে ঘটনা পাঠাতে থাকে। শুনে নেওয়া যাক আজকে আকাশের ঘটনা। আকাশ যে ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছে সেই ঘটনাটি এরকমই একটা সরস্বতী পুজোর রাতেই ঘটেছিল। আকাশ আমাদেরকে লিখেছে, দীপদা, আমি তোমার সব এপিসোডগুলোই শুনেছি। জানি তুমি শনিবারের অশরীরী চ্যানেলটা নতুন শুরু করেছো। তোমার গল্পগুলো আমার খুব ভালো লেগেছে। এইভাবেই তুমি এগিয়ে চলো, একদিন তোমার চ্যানেল অনেক বড় হবে। ধন্যবাদ আকাশ। আমি আমরা চাই এইভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করে যাও। আমিও একটা ঘটনা তোমাকে পাঠালাম, ঘটনাটা তোমার চ্যানেলে শোনালে আমার খুব ভালো লাগবে। নিশ্চয়ই শোনাবো আকাশ, তুমি আমাদের প্রথম যে আমাদেরকে ঘটনা পাঠিয়েছো, তো তোমার ঘটনাটা অবশ্যই আমি আমার চ্যানেলে শোনাবো। রবিবার সরস্বতী পুজো ছিল, এরকমই একটা সরস্বতী পুজোর দিন ঘটে যাওয়া একটি ঘটনা আমি বলছি।
ঘটনাটি ঘটেছিল দু হাজার চার সালে। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। বিশেষ কারণবশত আমি আমার স্কুলের নামটা বললাম না। আমাদের স্কুলে পুজোর দায়িত্ব পড়তো ক্লাস ইলেভেনের ছেলেদের উপরে, তাই আমরা আমাদের ওপরই পুজোর দায়িত্ব ছিল। পুজোর আগের দিন আমরা দশ বারো জন স্কুলেই রাতে থাকলাম সব ব্যবস্থা করার জন্য। প্রতিমা আনা, প্যান্ডেল সাজানো, আরও নানা কাজের জন্য আমাদেরকে রাতেই স্কুলে থাকতে হলো। আমাদের স্কুলের পেছনে ছিল একটি ভাঙা পোড়ো বাড়ি। লোকের মুখে শুনেছি রাতে নাকি ওই বাড়িতে অনেক অস্বাভাবিক ঘটনা ঘটে, অনেকেই নাকি দেখেছে। তাই রাতে কেউ ওই দিকে খুব একটা যায় না। আমি আর আমার দুই বন্ধু রজত আর অনিল ঠিক করলাম রাতে ওই বাড়িতে যাব, কি কি হয় ওখানে। রজত প্রথমে আপত্তি করলেও আমাদের কথায় রাজি হয়ে যায়। সেই দিন রাতে তখন প্রায় বারোটা বাজে, সবাই পুজোর কাজে ব্যস্ত। আমরা তিনজন সুযোগ বুঝে সেখান থেকে বেরিয়ে আসি। তিনজনে হাতে একটি করে টর্চ নিয়ে সেই ভাঙা বাড়িটার দিকে যাই। বাড়িটাতে ঢোকার আগে টর্চটা বন্ধ করে দিই। বাড়িতে অনেক দিন কেউ না আসায় শুকনো পাতা চারিদিকে পড়ে আছে। চারিদিকটা ঝোপ আর জঙ্গলে ভরে গেছে। চারিদিকটা বেশ অন্ধকার, গা ছমছমে একটা পরিবেশ। শুকনো পাতাতে পা পড়তেই যে শব্দটা হলো তাতে বুকটা ছ্যাঁত করে উঠল। আস্তে আস্তে আমরা বাড়িটার ভেতরে গেলাম, এদিক ওদিক দেখতে থাকলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। চারিদিকটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে, শুধু আমাদের চলার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। হঠাৎই অনিল কিছু একটা দেখে আমাদের হাতটা চেপে ধরে আর এক হাত দিয়ে ইশারা করতে থাকে। আর রজত সেই দিকে তাকাতেই দেখতে পেলাম কেউ একজন সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। দেখে মনে হলো এটা একটা মহিলা। ভয়ে আমাদের হাত পা কাঁপতে শুরু করলো। আমাদের পা যেন অসাড় হয়ে গেল, গলা শুকিয়ে এলো। শীতকালেও আমরা ঘামতে শুরু করলাম। তারপর দেখলাম সাদা কাপড় পরা মহিলাটি আমাদের দিকে এগিয়ে আসতে থাকে, আমাদের থেকে কিছুটা দূরে এসে দাঁড়িয়ে যায়। তখন আমরা দেখতে পাই মহিলাটি চোখ বলে কিছু নেই, চোখের জায়গায় দুটি গর্ত, মুখের মধ্যে কোনো মাংস নেই, শুধুই হাড়, যেন কোনো কঙ্কালকে কাপড় পরানো হয়েছে। কঙ্কালটা তার হাতটা আস্তে আস্তে আমাদের দিকে বাড়াতে শুরু করে। আমরা ধীরে ধীরে কেমন যেন চেতনাহীন হতে থাকলাম। মনে মনে ভাবতে থাকলাম আজই হয়তো আমাদের শেষ দিন।
হঠাৎ করেই মনে হলো কিছু যেন একটা আমাদেরকে ধাক্কা দিল। সঙ্গে সঙ্গে আমরা চেতনা ফিরে পাই এবং সেই মুহূর্তে আমরা সেখান থেকে প্রাণপণে দৌড়তে থাকি এবং দৌড়তে দৌড়তে স্কুলের পুজো প্যান্ডেলের পাশে এসে পড়ে গিয়ে জ্ঞান হারাই। যখন আমাদের জ্ঞান ফেরে সবাই আমাদেরকে ঘিরে দাঁড়িয়েছিল। যে স্যাররা দায়িত্বে ছিল তারা আমাদের মুখ থেকে সব শুনে আমাদেরকে খুব বকাবকি করে এবং আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। এরপর আমরা তিনজনেই বেশ কয়েকদিন জ্বরে ভুগেছিলাম। সেদিন যেন স্বয়ং সরস্বতী ঠাকুরই আমাদেরকে বাঁচিয়ে দিয়েছিল। এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। দীপদা, আমার ঘটনাটা শনিবারের অশরীরীতে শোনালে খুব ভালো লাগবে। অবশ্যই আকাশ, তোমার ঘটনা আমরা অবশ্যই শোনাব। অন্য সদস্যদেরও বলছি বা অনুরোধ করছি ঘটনা পাঠানোর জন্য, যেন এই শনিবারের অশরীরী পরিবার আরও বড় হয়। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ আকাশ আমাদের চ্যানেলে ঘটনা পাঠানোর জন্য। আমি চাই তুমি আরও ঘটনা পাঠাও, আমরা অবশ্যই শুনবো তোমার ঘটনা আর সবাইকে আমরাও শোনাবো। সবাইকে আরও একটা কথা আমি বলতে চাই, এইভাবে অতিরিক্ত সাহস দেখানোটা উচিত নয়, এতে বিপদ হতে পারে। আমাদের খুব ভালো লাগলো আকাশ আমাদেরকে ঘটনা পাঠিয়েছে সেই জন্য, আর আশা করি এরপরে আকাশ আরও ঘটনা পাঠাবে। তো চলুন শুনে নেওয়া যাক আজকে দ্বিতীয় ঘটনাটা।
সত্য ঘটনা অবলম্বনে শনিবারের অশরিরী।
একদিন অফিস শেষ করে আমি, বিনয় আর রাজীব তিনজনে বাইপাসের ধারে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছি। বাইরে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। তখন প্রায় রাত আটটা বাজবে। বৃষ্টির জন্য রাস্তায় লোকজনও খুব কম। বিনয় বলে উঠল, এই ওয়েদারে ভূতের গল্প হলে কেমন হয়? আমার এমনিতেই এইসবে ইন্টারেস্ট খুব বেশি। আমিও বিনয়ের কথায় রাজি হয়ে গেলাম। রাজীব বলল, আমি একটা ঘটনা বলছি, এটা কোনো গল্প নয়, সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল আমার দিদির সঙ্গে। আমরা উৎসাহ নিয়ে রাজীবকে ঘটনাটা শোনাতে বললাম। রাজীব একটা সিগারেট জ্বালিয়ে বলতে শুরু করল, আমার দিদির নাম অনিতা। দিদি একটি মুসলিম ছেলেকে ভালোবাসত। বাড়ি থেকে তাদের সম্পর্কটা মেনে না নেওয়ায় দিদি পালিয়ে গিয়ে বিয়ে করে। দিদির শ্বশুরবাড়ি ছিল বসিরহাটে। দিদি যাকে বিয়ে করেছিল তার নাম ছিল মুক্তার।
মুক্তার দিদিকে বিয়ে করে বাড়ি নিয়ে যায়। মুক্তারের বাড়ির লোক প্রথমে আপত্তি করলেও পরে মেনে নেয়। বিয়ের পর ওদের বেশ ভালোই কাটছিল। মুক্তার IT সেক্টরে কাজ করত, রোজ ডেলি প্যাসেঞ্জারি করত। এইভাবে পাঁচ ছ মাস কেটে যায়। একদিন মুক্তারের কোনো অফিস স্টাফের বিয়ের জন্য মুক্তার বাড়ি ফিরতে পারেনি। দিদি বাড়িতে একাই ছিল। দিদির বাড়িটা বসিরহাটে একটু ভেতরের দিকে। দিদির বাড়ির পাশে ছিল একটি পুকুর এবং পুকুরের পাশে চাষের ক্ষেত। সেদিন রাতে দিদি একাই ঘুমোচ্ছিল। হঠাৎই একটা শব্দে দিদির ঘুম ভেঙে যায়। লাইট অফ থাকার জন্য ঘরের ভেতরটা অন্ধকার ছিল। বাইরের চাঁদের আলো জানালা দিয়ে ঘরে আসছিল। হঠাৎ দিদির চোখ জানালার দিকে যায়। দিদি লক্ষ্য করে জানালার পাশে কেউ দাঁড়িয়ে আছে। এখানে একটা কথা বলে রাখি, দিদির বাড়িটা ছিল দোতলায় আর দিদির ঘরটা ছিল ওপরের তলাতে। দিদির ঘরের জানালাটা এমন জায়গায় যেখানে বাইরে থেকে জানালাতে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। প্রথমে দিদি ভেবেছিল কোনো চোর হবে, কোনো রকমে জানালা বেয়ে উঠে পড়েছে। ছুটে গিয়ে ঘরের লাইটটা জ্বালায়। তখন সে জানালাটাতে আর কাউকে দেখতে পায় না। দিদি এটা চোখের ভুল ভেবে আবার লাইট অফ করে শুয়ে পড়ে। পরের দিন মুক্তার বাড়ি ফিরলে মুক্তারকে সব জানায়। মুক্তার দিদিকে বলে ওটা তার চোখের ভুল ছিল, কারণ ওই জানালাতে ওঠা এত সহজ নয়। দিদি আর কিছু বলে না। এই ঘটনার বেশ কিছুদিন পর মুক্তার অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে যায়। তখন দিদি একাই ঘুমোতো। একদিন রাতে দিদি কানে সেই আগের মতোই একটা শব্দ ভেসে আসে। দিদি জানালার দিকে তাকিয়ে দেখে আবার আগের দিনের মতো কেউ যেন জানালায় দাঁড়িয়ে আছে। দিদি লাইট জ্বালায়, সঙ্গে সঙ্গে দেখে জানালাতে কেউ নেই। দিদি লাইট অফ করে আবার শুয়ে পড়ে। হঠাৎ দিদির মনে হতে থাকে রুমের টেম্পারেচার বেড়ে গেল। রুমের মধ্যে একটা কুমোট ভাব কাজ করছে। দিদির অস্বস্তি হতে থাকে, মনে হতে থাকে যেন দম বন্ধ হয়ে আসছে। হঠাৎই দিদির কানে একটা ফিসফিস শব্দ ভেসে আসে, যেন কেউ দিদিকে কিছু বলছে, কিন্তু কি বলছে দিদি সেটা বুঝতে পারে না। দিদি চারিদিকটা দেখতে থাকে, কাউকেই দেখতে পায় না। কিছুক্ষণ পর আবার আবহাওয়াটা স্বাভাবিক হয়ে যায়। দিদি সারা রাত ভয়ে ভয়ে কাটায়। পরের দিন সকাল হতেই দিদি তার শ্বশুর শাশুড়িকে সব বলে, কিন্তু তারা কেউ বিশ্বাস করেনি। দিদির মনের ভুল বলে এড়িয়ে যায়।
পরের দিন রাতে ঘটল আরও ভয়ঙ্কর ঘটনা। দিদি আগের দিনের মতো আজও সবে ঘুমিয়েছে। হঠাৎ ঘরের আবহাওয়া আবার পরিবর্তন হতে থাকে। দিদি শ্বাস নিতে কষ্ট হয়, এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। তার মধ্যেই দিদি দেখতে পায় একটি কালো ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়ায়। দিদি ভয়ে কাঁপতে থাকে। আস্তে আস্তে ছায়ামূর্তিটা একটি অবয়বে পরিণত হয়, যার চোখগুলো আগুনের মতো জ্বলছে, গোটা শরীর কয়লার মতো কালো, দুটো তীক্ষ্ণ দাঁত দুদিকে বেরিয়ে আছে, মুখটা না মানুষের না কোনো জন্তুর, বিকট একটা চেহারা, লম্বা জিভটা লকলক করছে। ছায়ামূর্তিটা দিদির দিকে এগিয়ে আসছে। দিদি ঘামতে শুরু করে, চিৎকার করার চেষ্টা করেও চিৎকার করতে পারে না, যেন তার গলাটা কেউ চেপে ধরে আছে। কানের সামনে ভেসে এলো একটি গম্ভীর স্বর, দিদিকে যেন বলছে, তোর হাতে আর বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি তোকে আমি নিয়ে যাব। এইভাবে বেশ কিছুক্ষণ শব্দটা ভেসে আসে। তারপর আস্তে আস্তে সব শান্ত হয়ে যায়, ঘরের পরিবেশ আবার স্বাভাবিক হয়ে যায়। এইভাবে প্রতি রাতে চলতে থাকে একই ঘটনা। দিদি তার শ্বশুর শাশুড়িকে অনেকবার বলার পরেও তারা বিশ্বাস করতে চায়নি। উল্টে দিদিকে বলে নাকি দিদির মাথার গণ্ডগোল আছে। কয়েকদিন পর মুক্তার বাড়ি আসে। দিদি তাকে সব বলে। মুক্তার সব কিছু শুনে দিদিকে নিয়ে একটি পীর বাবার কাছে যায়। পীর বাবা সব শুনে আর দিদিকে দেখে বলেন, কেউ দিদির ওপর জিন চালনা করেছে, আর যে জিন চালনা করেছে সে আর কেউ নয়, মুক্তারের মা। আসলে মুক্তারের বাবা মা ওপরে ওপরে বিয়েটা মেনে নিলেও মন থেকে মেনে নেয়নি। তারা দিদির ওপর জিন চালনা করে দিদিকে পাগল প্রমাণ করে দিতে চেয়েছিল। মুক্তার অফিসের কাজে বাড়ির বাইরে যাওয়ায় সেই সুযোগ পেয়ে যায় মুক্তারের বাবা মা। মুক্তার সব কিছু পীর বাবার কাছ থেকে শোনার পর এর থেকে বাঁচার উপায় জানতে চায়। পীর বাবা দিদিকে একটি তাবিজ দেয় আর বলে ওই বাড়ি ছেড়ে দিতে। মুক্তার এই ব্যাপারে বাড়িতে কিছু বলে না, দিদিই বলতে মানা করেছিল। পরের দিন কলকাতাতে একটি বাড়ি ভাড়া করে দিদিকে নিয়ে কলকাতায় চলে আসে। দিদি তারপর থেকে আর কোনো দিন শ্বশুরবাড়ি যায়নি। আমার বন্ধুর দিদির সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাগুলি কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে পরে আমরা আরও উৎসাহ পাবো নতুন নতুন ঘটনা নিয়ে আসার জন্য এবং আমাদের শনিবারের অশরীরী পরিবারটা আরও বড় করার জন্য।
আপনারা যদি আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই পাঠাতে পারেন। আপনাদের ঘটনাগুলো আমরা অবশ্যই আমাদের চ্যানেলে শোনাবো। আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা শনিবারের অশরীরী at the rate Gmail dot com অথবা আমাদের ফেসবুক পেজ শনিবারের অশরীরী ইনবক্সেও পাঠাতে পারেন। এই ছিল আজকের সপ্তম এপিসোডের দুটি ঘটনা। আশা করি ঘটনাগুলো আপনাদের ভালো লেগেছে এবং ঘটনাগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হচ্ছে পরের শনিবার সত্য ঘটনা অবলম্বনে শনিবারের অশরীরীতে। আজকের মতো টাটা, বাই বাই।